আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Review মেডিসিন অ্যান্ড হেলথে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি লোশন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। আজকের যে লোশনটি সম্পর্কে আপনারা জানতে পারবেন, এর মূল নাম হলো Lorix plus Lotion. স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ষাট মিলি এই লোশনটির দাম হলো একশো টাকা। উৎপাদন এবং বাজারজাত করে থাকে অপসনিন pharmaceutical limited. মূলত Lorix Plus লোশনটি দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়ে থাকে। প্রথমটি হলো পারমিথ্রিন বিপি ফাইভ পার্সেন্ট এবং দ্বিতীয়টি হলো ক্রোটামিন বিপি টেন পার্সেন্ট। তো মূলত এই দুইটি উপাদানের সমন্বয়ে যখন কোনো ক্রিম বা লোশন তৈরি করা হয় তখন এর কার্যকারিতা অনেকাংশে বেড়ে যায়। তো আজকে আমরা Lorix Plus Lotion সম্পর্কে বিস্তারিত জানব। তো তার আগে কিছু কথা বলতে চাই, সেটা হলো যে অ্যালার্জি বা চুলকানি বা খোসপাঁচড়া নাই এরকম লোক কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর। প্রচুর পরিমাণে অ্যালার্জি এবং খোসপাঁচড়া, এটা যেটাকে আমরা স্ক্যাবিজ বলি, এবং প্রুরাইটিস রয়েছে, অর্থাৎ সমস্ত শরীরে থোকা থোকা যে একটা দাগ, এরকম সমস্যা কিন্তু অনেকেরই রয়েছে বা অনেকের স্পর্শকাতর জায়গায় কিন্তু এরকম চুলকানি রয়েছে। তারা কিন্তু এই সমস্যাগুলো অনেকের কাছে বলতে পারে না, অথবা রানের চিপায়, আঙুলের চিপায়, বগলের নিচে, তারপরে হাতের কবজায়, এরকম বিভিন্ন জায়গায় ঘাড়ে এরকম চুলকানি রয়েছে। তো এগুলো অনেকেই হয়তো সঠিক চিকিৎসার অভাবে কিন্তু এটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো আমরা যখন এই Lorix Plus লোশনটি আমরা ব্যবহার করব, আশা করি ইনশাল্লাহ এরকম সমস্যা থেকে আমরা উত্তরণ পেয়ে যাব। মূলত দুইটি উপাদানে কিন্তু এই Lorix Plus লোশনটি তৈরি করা হয়েছে। প্রতি মিলি লোশনে রয়েছে পারমিথ্রিন বিপি পঞ্চাশ মিলিগ্রাম এবং ক্রোটামিটন বিপি একশো মিলিগ্রাম। এই Lorix Plus লোশনটি যখন আপনি ব্যবহার করবেন তার পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। পাশাপাশি যখন আমরা এই Lorix Plus লোশনটি ব্যবহার করব তখন আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটা হলো ভালোভাবে গোসল করে, শরীরে ভালোভাবে গোসল করে পানিটা শুকিয়ে তারপরে আমরা এই Lorix Plus লোশনটি আমরা ব্যবহার করব। যেমন wash thoroughly and scrub away loose scales, then dry, apply thin layer and massage drug onto skin of entire body from neck to toes. অর্থাৎ যখন আমাদের এই স্ক্যাবিস বা খোসপাঁচড়া, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্ক্যাবিস বা খোসপাঁচড়া নামক যে জীবাণুটা রয়েছে, এ ধরনের এই খোসপাঁচড়া নামক রোগের জন্য কিন্তু এই Lorix Plus লোশনটি খুব ভালো কাজ করে থাকে। এবং প্রুরাইটিস, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমস্ত শরীর শরীরে থোকা থোকা এক ধরনের ফুসকুড়ির মতো পড়ে যায়, তো তার জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট আসে যদি আমরা এই Lorix Plus লোশনটি ব্যবহার করি। এবং পাশাপাশি আমরা অ্যালার্জিজনিত সমস্যার কারণে বিভিন্ন ধরনের ঔষধ সম্পর্কে আমরা আলোচনা করছি, এ নিয়ে আমাদের ভিডিও রয়েছে। তো আপনারা পাশাপাশি Lorix Plus লোশনটি ব্যবহার করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই অ্যালার্জি বা প্রুরাইটিস অথবা স্ক্যাবিসাইডাল যে সমস্যা রয়েছে এর জন্য আপনারা ঔষধ ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই Lorix Plus লোশনটি স্ক্যাবিস এবং স্ক্যাবিস দ্বারা সংক্রামিত ত্বকের চুলকানিজনিত প্রুরাইটিস চিকিৎসা নির্ধারিত। সাধারণত এই Lorix Plus লোশনটি আমরা ঘাড় থেকে শুরু করে শরীরে একেবারে পায়ের আঙুলের পাতা পর্যন্ত আমরা এটা ব্যবহার করার চেষ্টা করব এবং গোসল করার পরে শরীরটা ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে আমরা এটা ম্যাসেজ করে সুন্দরভাবে শরীরের সাথে যখন মিশে যাওয়া আগ পর্যন্ত আমরা ম্যাসেজ করব। এরপরে আটচল্লিশ ঘন্টা পর আমরা গোসল করার চেষ্টা করব। তার আগে গোসল করলে কিন্তু রেজাল্ট ভালো আসবে না। এরপরে বলা হয়েছে may repeat treatment after seven to ten days if live mites present, অর্থাৎ যদি পুনরায় জীবাণুগুলো আবার আবার সংক্রমিত হওয়ার আশঙ্কা থাকে বা আবার যে জীবাণুগুলো আপনাদের শরীরে বা যে সমস্ত জায়গায় আক্রান্ত হয়েছিলেন সেগুলো যদি আবার দেখতে পান, সেক্ষেত্রে দশ সাত থেকে দশ দিনের ভিতরে আবার একবার ব্যবহার করতে পারবেন। এবং প্রুরাইটিস স্কিন ডিসঅর্ডার ক্ষেত্রে যারা বড় রয়েছেন তারা টেন পার্সেন্ট ক্রিম অথবা লোশন শরীরে ঘাড় থেকে শুরু করে পায়ের আঙুলের মাথা পর্যন্ত একবার ব্যবহার করবেন। এবং শিশু যারা রয়েছে তাদের ক্ষেত্রে হলো স্বাভাবিকভাবে তিন বছরের উপরে যেসব শিশু রয়েছে তাদের ক্ষেত্রে টেন পার্সেন্ট ক্রিম ঘাড় থেকে শুরু করে একবার পায়ের পাতা পর্যন্ত। তবে খেয়াল করবেন স্পর্শকাতর জায়গায় লজ্জাস্থানের ভিতরে যেন এই জিনিসটা না প্রবেশ করে বা না লাগে, সেক্ষেত্রে জ্বালা পোড়া বা অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। এটা অবশ্যই সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। চেহারায় অথবা ঘাড়ের উপরের অংশে কোথাও এই Lorix Plus লোশনটি ব্যবহার করার চেষ্টা করবেন না।
এবং যেসব শিশুরা এর নিচে রয়েছে তাদের প্রয়োজন অনুযায়ী এটা ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় যে অনেক বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকে, সেক্ষেত্রে দেখা যায় পুরোটা Lorix Plus Lotion পুরোটা না লাগে না। সেক্ষেত্রে দেখা যায় যে যেরকম আমরা শরীরে ক্রিম অথবা তেল তেল ম্যাসেজ করি সেই পরিমাণে আপনার শরীরে এটা ব্যবহার করতে পারবেন অবস্থা অনুযায়ী। তো যদি আপনি ব্যবহার করতে না বুঝেন, যেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার কাজ হলো যে আপনি যেখান থেকে ওষুধটি ক্রয় করবেন সেখান থেকে ডাক্তারের কাছ থেকে ভালোভাবে ডোজটা বুঝে নেবেন। তো Lorix Plus লোশনে কিন্তু কিছু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটা হলো অতিমাত্রায় জ্বালা পোড়া এবং এটি যখন জ্বালা পোড়া করবে তখন টপিকট নামক একটি ক্রিম রয়েছে স্কয়ার কোম্পানির, ক্রিমটির দাম হলো সত্তর টাকা। আপনারা এই Lorix Plus লোশনটি ব্যবহার করার কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট পরে আবার তখন এই টপিকট ক্রিমটি শরীরে ম্যাসেজ করে লাগিয়ে দেবেন, তাহলে আশা করি জ্বালা পোড়া কমে যাবে এবং ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, আবারও বলছি, যদি Lorix Plus লোশনটি ব্যবহার করার কারণে আপনার ত্বকে অতিমাত্রায় জ্বালা পোড়া করে বা সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি টপিকট ক্রিম স্কয়ার কোম্পানির দাম হলো মাত্র সত্তর টাকা। আপনারা এটা Lorix Plus লোশনটি ব্যবহার করার দশ থেকে পনেরো মিনিট পরে আবার শরীরে এটা সুন্দরভাবে ম্যাসেজ করে লাগিয়ে দেবেন। তো এটা মূলত মুখ এবং চোখে ব্যবহার করা যাবে না, খেয়াল রাখতে হবে। যদি মুখ বা চোখে যায় সেক্ষেত্রে প্রচুর পরিমাণে পানি ব্যবহার করে তারপরে আপনাকে এটাকে সরিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা Lorix Plus Lotion সম্পর্কে জানলাম। যদি Lorix Plus Lotion সম্পর্কে আমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এ পর্যন্ত স্ক্যাবিস এবং প্রুরাইটিসের জন্য কিন্তু সবচাইতে ভাইরাল বা এক নাম্বার যে লোশন সেটা হলো কিন্তু অপসনিন কোম্পানির Lorix Lotion. অন্যান্য কোম্পানি রয়েছে, আপনার যেটা ভালো লাগে যে কোনো একটা ভালো কোম্পানি আপনি ব্যবহার করতে পারবেন। এটা যে ব্যবহার করতে হবে সেটা না, আপনি পছন্দ মতো যে কোনো ভালো একটা কোম্পানির ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। হয়তো ভিডিওটি একটু বড় হয়েছে, তবে আশা করি আপনাদের আলোচনাগুলো অনেক কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, thank you so much.
যে সকল বন্ধুরা নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যদি আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চান তাহলে Review মেডিসিন অ্যান্ড হেলথ নামে আমাদের পেজ রয়েছে, সেখানে আমরা যুক্ত হতে পারেন। ফেসবুকে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।